উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। আমেরিকার নিউ মেক্সিকো মরুভূমিতে কয়েকজন বিজ্ঞানী নিঃশব্দে অপেক্ষা করছিলেন এক ঐতিহাসিক মুহূর্তের জন্য। সকাল পাঁচটা তিরিশ মিনিটে হঠাৎ করেই মাটি কেঁপে ওঠে, আকাশ হয়ে যায় লাল রঙের এক বিশাল ধোঁয়ার বেলুন, যা ঊর্ধ্বে উঠে গিয়ে তৈরি করে একটি মাশরুম আকৃতির মেঘ। মনে হচ্ছিল যেন সূর্য নিজেই পৃথিবীতে নেমে এসেছে। এই দৃশ্যটা যখন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার দেখতে পান, তিনি একটি কথাই বলেন, এইবারে আমি মৃত্যুবরণ করছি, এই পৃথিবী ধ্বংসকারী। তবে এই ঘটনাটি ছিল একটি পরীক্ষার ফলাফল মাত্র। এইবারে এই অস্ত্র বাস্তবে ব্যবহার হতে চলেছে। ঠিক কুড়ি দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই ও নয়ই আগস্ট এই মরণ অস্ত্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে নেমে আসে এক ভয়ঙ্কর মৃত্যু বার্তা নিয়ে। এক মুহূর্তেই বাষ্পে পরিণত হয় দেড় লাখেরও বেশি মানুষ এবং পরবর্তী দুই মাসে তেজস্ক্রিয়তার ফলে মৃত্যু হয় আরও লাখাধিক মানুষের। এই বিস্ফোরণে বেঁচে যাওয়া অনেক মানুষই চিরজীবনের জন্য আক্রান্ত হন ক্যান্সার, পঙ্গুত্ব আর দগ্ধ শরীরের যন্ত্রণায়। এই বিপর্যয়ের কথা শুনে যার ধর্মসূত্র ইকুয়াল এমসি স্কোয়ার দিয়ে রবার্ট ওপেনহাইমার পারমাণবিক বোমার ভিত্তি তৈরি করেছিলেন বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন, তিনি গোটা দিন ধরে কেঁদেছিলেন। কারণ সেই মুহূর্তে মানুষ বুঝতে পেরেছিল, যখন বিজ্ঞান থেকে মানুষত্ব হারিয়ে যায় তখন সেটি এক নিষ্ঠুর দানবে পরিণত হয়। বর্তমানে আমরা সবাই জানি পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর, কিন্তু আমরা অনেকেই জানি না এই পারমাণবিক বোমার ভিতরে ঠিক কী ঘটে এবং এটি কিভাবে বিস্ফোরিত হয়, কিভাবে এই ধ্বংসের শক্তি আসলে তৈরি হয়। আক্ষরিক অর্থে আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কাজ করে এই অ্যাটম বম আর কিভাবে কিছু ইউরেনিয়াম বদলে দিয়েছে আমাদের পুরো মানব ইতিহাসকে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট জাপানের হিরোশিমায় যে বোমাটি ফেলা হয়েছিল সেটি ছিল লিটিল বয় নামের একটি পারমাণবিক বোমা। আর তার তিন দিন পর নাগাসাকিতে ফেলা হয়েছিল ফ্যাটম্যান নামের একটি বোমা এবং এই দুটি বোমার মধ্যেই লুকিয়েছিল আধুনিক বিজ্ঞানের সবচেয়ে ধ্বংসাত্মক আবিষ্কার। লিটিল বয়ে ব্যবহৃত হয়েছিল ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ আর ফ্যাটম্যানে প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ। এই দুটি উপাদানই একটি বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে, যার নাম নিউক্লিয়ার ফিউশন বা পরমাণু বিভাজন। ফিউশন বা বিভাজন প্রক্রিয়ায় একটি ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরমাণুতে নিউট্রন ছুড়ে দিলে সেই পরমাণুটি ভেঙে যায় এবং তার ভিতর থেকে বেরিয়ে আসে প্রচণ্ড শক্তি ও আরও কয়েকটি নিউট্রন। এই নতুন নিউট্রনগুলি আবার অন্য পরমাণুগুলির দিকে ছুটে যায়, সেগুলিও ভেঙে পড়ে এবং আরও নিউট্রন তৈরি করে। এইভাবে প্রতিটি ভাঙনের সঙ্গে সঙ্গে শক্তির বিস্ফোরণ বাড়তেই থাকে, যে প্রক্রিয়াকে বলা হয় আনকন্ট্রোল চেইন রিয়াকশান, যা রোখা যায় না যতক্ষণ না সব ইউরেনিয়াম শেষ হয়ে যাচ্ছে। এই ভাষাটা যদি আরও সহজভাবে বুঝতে হয় তাহলে ভাবুন একটি গ্যাস সিলিন্ডার যা খুব শক্তভাবে বন্ধ করে রাখা হয়েছে আর ভিতরে ক্রমাগত চাপ বাড়ানো হচ্ছে। আপনি জানেন না কখন সেই চাপ সহ্যের সীমা ছাড়িয়ে যাবে এবং বিস্ফোরণ ঘটাবে। ঠিক তেমনি ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ বা প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ হলো এমনই এক উপাদান যা দেখতে নিরীহ হলেও ভিতর থেকে আঘাত শক্তি। যখন এর ভিতরে মাত্র কয়েকটি নিউট্রন ঢুকিয়ে দেওয়া হয় তখন এক মুহূর্তেই অস্থিতিশীল হয়ে পড়ে আর শুরু হয় এক ধ্বংসাত্মক চেইন রিয়াকশান, যেটা পরিণত হয় এক ধ্বংসলীলায়। একটি মাত্র ইউরেনিয়াম পরমাণু যখন ফিউশনের শিকার হয় তখন প্রচুর তাপ ও তিনটি নিউট্রন তৈরি করে। সেই তিনটি নিউট্রন আবার তিনটি পরমাণুকে ভাঙে এবং সেখান থেকে তৈরি হয় আরও নয়টি নিউট্রন। এই প্রক্রিয়ায় একটা নিউট্রন যখন একসঙ্গে লক্ষ লক্ষ পরমাণুতে বিভাজিত হয় তখন স্বাভাবিকভাবেই পৃথিবী পর্যন্ত কেঁপে ওঠে। মনে হয় যেন সূর্যের মতো শক্তিকে একটুখানি ঘরে বন্দি করে রাখা হয়েছিল এবং তাকে হঠাৎ করে মুক্ত করে দেওয়া হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ব্যবহৃত লিটিল বয় বমটি ছিল চৌষট্টি কেজি ওজনের, কিন্তু এর শক্তি ছিল পনেরো হাজার টন টিএনটি বিস্ফোরকের সমান। অথচ আজকের দিনে মাত্র এক কেজি ইউরেনিয়াম দিয়েই এমন বোমা তৈরি করা যায় যার শক্তি কুড়ি হাজার টন টিএনটির সমপরিমাণ, অর্থাৎ আগের তুলনায় প্রায় আশি গুণ বেশি বিধ্বংসী। আর এই ভয়াবহ বাস্তবতাই পারমাণবিক অস্ত্রকে আজকের দিনে পৃথিবীর সবচেয়ে বড় আতঙ্কে পরিণত করেছে। তবে এই শক্তি ঠিক কিভাবে ব্যবহৃত হয়েছিল সেই লিটিল বয় বোমার ভিতরে, কেমন ছিল তার গঠন আর কিভাবে ঘটানো হয়েছিল সেই মহাবিস্ফোরণ, চলুন এবার আমরা দেখব সেই ধাতব গোলকের ভেতরটা যা বদলে দিয়েছে মানব ইতিহাসের পথ চলা। লিটিল বয় বোমার মধ্যে ছিল দুটি ইউরেনিয়াম ব্লক, একটি ছিল সাব ক্রিটিক্যাল এবং আরেকটি ছিল সুপার ক্রিটিক্যাল মাস। এই দুটি ব্লককে আলাদা করে শক্তভাবে রাখা হয়েছিল যাতে মাঝপথে ভুল করে বিস্ফোরিত না হয়ে যায়। যেই মুহূর্তে ওই বমগুলি বিমান থেকে ফেলা হয়, পিছন থেকে থাকা ফিনগুলি তার গতিপথ নিয়ন্ত্রণ করতে থাকে। ভিতরের ব্যাটারি সক্রিয় হয়ে ওঠে, সার্কিটগুলো চালু হয়ে যায় আর নির্দিষ্ট উচ্চতায় প্রায় উনিশ হাজার ফুট দূরত্বে পৌঁছানোর পর ট্রিগার চালু হয়ে যায়। তার তাপে একটি ট্রানজিশন কার্বাইড ডিস্ক যা ছুটে যায় ঘন্টায় এক হাজার আশি কিলোমিটার গতিতে এবং ধাক্কা মারে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ সমৃদ্ধ অংশের সাথে। সেই ধাক্কাতেই তৈরি হয় ক্রিটিক্যাল মাস, যেটি নিউট্রন শোষণ করতে শুরু করে আর তখনই শুরু হয় ফিউশন রিয়াকশান এবং মুহূর্তের মধ্যেই তারপরে একে একে ভেঙে পড়ে হাজার হাজার পরমাণু। এমন মনে হয় যেন সবকিছু এক মুহূর্তের মধ্যেই ঘটে গেল। এই বিস্ফোরণের শক্তি এত বেরিয়ে আসে যা তৈরি হয় বারো হাজার ফুট দীর্ঘ আগুনের গোলা, যা পরবর্তীতে ষাট হাজার ফুট উচ্চতায় উঠেছিল, যার তাপমাত্রা ছিল প্রায় পঁয়ষট্টি হাজার ডিগ্রি সেলসিয়াস, যে তাপমাত্রা সূর্যপৃষ্ঠের সমপরিমাণ। এই প্রচণ্ড তাপের মধ্যে যারা ছিল তারা এক মুহূর্তের মধ্যেই বাষ্পে পরিণত হয়েছিল এবং তাদের হাড় পর্যন্ত অবশিষ্ট থাকেনি। মানুষ, গাছপালা, ঘরবাড়ি সবকিছুই এক মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায়। কিন্তু এই ধ্বংসলীলা এখানেই থামেনি। এরপর শুরু হয় এক অদৃশ্য বিষের খেলা, যে বিষের নাম তেজস্ক্রিয়তা। এই তেজস্ক্রিয়তা বাতাসে ছড়িয়ে পড়ে শত শত কিলোমিটার জুড়ে, যার প্রভাব দেখা যায় সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এমনকি এখনও পর্যন্ত এর প্রভাব দেখা যায়। এই বিস্ফোরণের কয়েক বছর পর থেকেই দেখা যায় অনেক শিশু জন্ম নিচ্ছে শারীরিক বিকলাঙ্গতা নিয়ে। কারোর মুখ বিকৃতি, কারো অঙ্গই নেই, কারোর মস্তিষ্ক ঠিকভাবে বিকশিত হয়নি। এই সন্তানরা হিবাকুসা বেবি নামে পরিচিত। এই তেজস্ক্রিয় বিবরণ শরীরের ভিতরে জিনে এমন পরিবর্তন এনেছিল যা ভবিষ্যৎ প্রজন্মে গিয়ে আরও ভয়াবহ রূপ দিয়েছে। বিশেষ করে ক্যান্সার, লিউকেমিয়া, থাইরয়েড ও স্তন ক্যান্সার ব্যাপকভাবে দেখা দিতে শুরু করেছে। পাশাপাশি দেখা দিয়েছিল মানসিক অসুস্থতা, বিষণ্ণতা এবং অন্তহীনতা। এই শিশুদের অনেকেরই সমাজে অবহেলা, স্কুলে বুলিংয়ের শিকার হতে হয়।
এই তেজস্ক্রিয়তার কারণে অনেক নারীর গর্ভপাত পর্যন্ত হয়ে যায়, কেউ বা সন্তান ধারণার ক্ষমতাই হারিয়ে ফেলে, আর যে সন্তান জন্মেছে সেও জন্ম নিয়েছে নানা রোগ নিয়ে। এই তেজস্ক্রিয়তা ছিল এমন এক নীরব বিষ যা শুধু মানুষ নয়, পুরো প্রজন্মকে ধ্বংস করে দিয়েছিল। আজও জাপানের কিছু পরিবার সেই যন্ত্রণার উত্তরাধিকারী বয়ে চলছে, এক অপরাধের দায় মাথায় নিয়ে, যে অপরাধ তারা কোনোদিনই করেনি। এই বোমাটি শুধু একটি বিস্ফোরণ ছিল না, এটা ছিল মানবতার মুখে এক চরম অপমানের থাপ্পড়। এই ধ্বংসযজ্ঞ দেখে এই বোমার আবিষ্কর্তা রবার্ট ওপেনহাইমারের মনে দগ্ধ অনুশোচনার আগুন জ্বলে উঠেছিল। জীবনের বাকি সময় তিনি বিশ্বজুড়ে একটাই কথা বলতে থাকেন, এই বোমা থামাতেই হবে, এখনই থামাতে হবে। কিন্তু বিজ্ঞানের সেই কণ্ঠ, যে কণ্ঠ সতর্ক করেছিল মানবতাকে, তা চিরদিনের জন্য চাপা পড়ে গিয়েছিল নোংরা রাজনীতির তলায়। আজ পৃথিবীতে প্রায় বারো হাজার পাঁচশোরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, আর এর প্রত্যেকটি সেই উনিশশো পঁয়তাল্লিশ সালের বোমার চেয়ে হাজার গুণ বেশি বিধ্বংসী। বিশ্বের প্রায় দশটি দেশ এই ভয়ালু দানবকে নিজের কোলে পুষে রেখেছে, ঠিক যেন এক হাতে খেলা পেট্রোল আর অন্য হাতে আগুনের ফুলকি। আপনি জানেন না কখন এই দুই হাত একসাথে মিলবে আর ধ্বংস নামবে পৃথিবীর বুকে। আজ আশি বছর কেটে গেছে হিরোশিমা নাগাসাকির সেই কালো দিনের ঘটনা। এরপর আর কখনো কেউ এই দানবকে ব্যবহার করেনি, শুধু ভয় দেখিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি পারবো নিজেকে কন্ট্রোল করতে? এই মারণ অস্ত্র চালানোর সাহস কি আর কেউ কোনোদিন দেখাবে না, নাকি আমরা ভাগ্যের ভরসায় বেঁচে থাকবো? এখন সিদ্ধান্ত আপনার। এই পৃথিবীতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত না উচিত নয়, একবার নয় বারবার ভাবার মতো প্রশ্ন। আপনার কি মনে হয় আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।